আজ তোমাদের সাথে শেয়ার করব ঝিঙে আলু পোস্ত রেসিপি। তো এই রেসিপি বানানোর জন্য দেখো আমি ঝিঙেগুলোকে ভালো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুটাকেও চৌকো করে কেটেছি, আর এখানে নিয়ে নিয়েছি আমি টমেটো। সব সবজিগুলো আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর বন্ধুরা, এই গরমকালে কিন্তু ঝিঙের এই রেসিপিটা বেশ লাগে খেতে। আর এদিকে দেখো মশলাতে ব্যবহার করব চালমগজ পোস্ত আর সামান্য একটু কাজু বাদাম। এটা আমি ভিজিয়ে দিয়েছি কিছুক্ষণের জন্য, একটু ভিজে গেলে তারপরে এটা মিক্সি করব। এইদিকে আমি কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেলটা বেশ একটু গরম হয়ে যেতে আমি এখানে দিয়ে নেব জিরে, গোটা জিরে, আর এখানে দিয়ে নেব শুকনো লঙ্কা ফোড়নে। এখন এই ফোড়নটা বেশ একটু নাড়াচাড়া করে দিয়ে নিলাম আলু। আলুগুলো দিয়ে আমি অনেকটা একটু ভাজা ভাজা করে নেব। আলুটা অনেকক্ষণ ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো মশলাটাও আমি মিক্সি করে নিয়েছি। এখন আলুটার মধ্যে আমি দিয়ে নেব ঝিঙেগুলো। সব ঝিঙেটা আমি দিয়ে আলু আর ঝিঙেটা এবারে ভালো করে একটু ফ্রাই করে নেব। আর ঝিঙে থেকে অনেকটাই জল বেরাবে পরিমাণে, তো সেই কারণে জলটা আমি এখানে অনেকটাই কম ব্যবহার করব। আর এখন দিয়ে দিলাম দেখো টমেটোগুলো। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি মশলাগুলো। দিয়ে নিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এখানে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা চেরা ঝালের জন্য। মশলাগুলো দিয়ে একটু ভালো করে আমি সবজিটার সাথে মিশিয়ে নিচ্ছি। মিনিট নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে নিলাম জল। খুবই অল্প পরিমাণে আমি জল দিলাম, শুধুমাত্র আলুটা একটু সেদ্ধ হবে তার জন্য। এখন একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। আমি ফিরে আসছি কিছুক্ষণ পর। কয়েক মিনিট পরে দেখো বন্ধুরা আমি ফিরে এসেছি, আর বেশ ঝোলটা ভালো করে ফুটে গেছে, আলুটাও বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মিক্সি করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে নেব। আগে থেকে মিক্সি করে রাখা মশলাটা আমি এর মধ্যে এখন দিয়ে নিলাম। আর তারপরে মিক্সির বাটিটা ধুয়ে যে জলটুকু থাকবে সেই জলটুকু আমি এখন এর মধ্যে দিয়ে নেব। আর একটু নাড়াচাড়া করে ভালো করে আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব।
কিছুক্ষণ পরে ফিরে এসেছি, দেখো ঝোলটাও অনেকটা কমে গেছে। আর আমি এর মধ্যে একটু মিষ্টি দিলাম, মিষ্টির জায়গায় দিলাম বাতাসা। আর নিরামিষই আলু পোস্ততে, ঝিঙে আলু পোস্ততে কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে বেশ সুন্দর লাগে। তো যতক্ষণ বাতাসাটা গলবে আর এই ঝোলটাও অনেকটা শুকিয়ে যাবে। তো আমার রেসিপিটা রেডি হয়ে গেছে, আমি একটা পাত্রে সার্ভও করে নিয়েছি। দেখো ঝিঙে আলু পোস্ত আমার রেডি হয়ে গেছে। গরমকালে সাথে মুগ ডাল আর ঝিঙে আলু পোস্ত থাকলে কিন্তু খাওয়াটা বেশ জমে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।